আসসালামু আলাইকুম। আপনারা এখানে একটি চার্ট দেখতে পারতেছেন, বার চার্ট, এবং এটা দেখতে পারতেছেন একটু আই ক্যাচিং লাগতেছে। আর ডান পাশে আর একটা বার চার্ট দেখতে পারতেছেন, কিন্তু এটা একদম নর্মাল অর্ডিনারি। তো আমরা কিভাবে পাওয়ার বিআইতে এরকম আই ক্যাচিং এবং গ্রেডিয়েন্ট ফিল দিয়ে আমরা চার্ট তৈরি করব খুবই অল্প সময়ের ভিতরে, এই ভিডিওটিতে আমরা এটা শিখব। তো প্রথমে যে কাজটি করলেন, আপনার ডাটাটি লোড দিলেন এবং লোড দিয়ে ডান পাশে আমরা এখান থেকে যে বার চার্টটি আছে এই বার চার্টটি এখানে আমরা একটু নিলাম, নিয়ে আমি বড় করলাম। এবং এই বার চার্টের ভিতরে আপনি কি কি নেবেন, যেমন আমি নেব হলো আমার ডান পাশে যে ডাটা আছে এই ডাটা থেকে আমি যে অর্ডার ডেটটা আছে এটাকে ধরে ছাড়লাম এবং এখান থেকে আমি যেটাকে নেব অর্ডার ডেটের যে পার্টটি আসলো আমি ইয়ারটি উঠিয়ে দিব, কোয়ার্টারটি উঠিয়ে দিব, ডে উঠিয়ে দেবো, শুধু মান্থ রাখবো। যাদের ইন্ডিভিজুয়াল মান্থ আছে তারাও নিয়ে নিতে পারবেন। এবং আমি এটাকে কি প্রেক্ষাপটে দেখব, সেলস প্রেক্ষাপটে দেখব। তাহলে সেলসকে ধরে আমি এক্স অ্যাক্সিসে এনে ছেড়ে দিলাম, ডান। এখন আমার এইভাবে আসলো। আসার পরে আমরা এটাকে ফরম্যাটিং করব। তো ফরম্যাটিংটা কিভাবে করব, ডান পাশে ফরম্যাট প্যানটি ওপেন হবে, সেখান থেকে আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। এখানে দেখতে পারবেন বার লেখা আছে, বার থেকে এই যে কালার আছে কালারের এফেক্টসে ক্লিক করবেন। আপনার সামনে একটি ডায়লগ বক্স আসবে। এই রুল থেকে যেহেতু আমরা করব গ্রেডিয়েন্ট দেব, গ্রেডিয়েন্ট দিলাম। এবং এই যে what field should we base on this, এখান থেকে আমরা এসে যেটা করব সাম অফ সেলস, সেলসের উপরে, এবং এটা সাম ভ্যালুর উপরে ডিপেন্ড করে হবে। এখন আপনি কি কালার দিবেন, যেটা মিনিমাম ভ্যালু, মিনিমাম ভ্যালুর ক্ষেত্রে কি কালার দিবেন, আমি মিনিমামের ক্ষেত্রে ধরুন দিলাম হলো এই কালারটি, আর ম্যাক্সিমামের ক্ষেত্রে আমি এই ডান পাশ থেকে দিলাম হলো ধরুন আমি এই কালারটি দিয়ে এখন ওকে দিলাম। দেখুন এটা কিন্তু আমার গ্রেডিয়েন্ট হয়ে গেল। এবং এখন আমরা একটু ফরম্যাটিং করি। তো এই ফরম্যাটিং এর জন্য আমরা চলে যাব সাইজ অ্যান্ড স্টাইলে। স্টাইল থেকে আমরা এখানে ব্যাকগ্রাউন্ডে আসবো, ব্যাকগ্রাউন্ড সাদাই থাকুক, এবং এই শ্যাডো থেকে আমরা শ্যাডোটা অন করে দিব এবং তারপরে পজিশন আমরা করে দিব হলো সেন্টার। ওকে, তারপরে আমরা যে কাজটি করব, এখানে যে টাইটেলটা যেমন আছে থাকুক এবং লেজেন্ডটা আমরা অফ করে দিব। আরও যদি আপনার কিছু কাজ করা থাকে, যেমন এখানে এসে আমরা ডাটা ভ্যালুটা অ্যাড করে দিলাম এবং এখন দেখুন চার্টটি দেখতেও ভালো লাগতেছে। এবং আমরা যদি এখন সর্টিং করি, উপরে দেখবেন তিনটি ডট আছে চার্টের উপরে, এখানে গিয়ে সর্ট অ্যাক্সিসে গিয়ে আমরা যদি এখন মান্থ ওয়াইজ বা সাম অফ সেলস সর্ট করে দিই, দেখুন এখন কিন্তু খুব সুন্দরভাবে দেখাচ্ছে। তো আপনি যখন আপনার ড্যাশবোর্ডের ভিতরে এইভাবে চার্টগুলোকে উপস্থাপন করবেন, দেখতে কিন্তু আই ক্যাচিং লাগবে এবং ভালো লাগবে, চোখটাকেও কিন্তু আরাম দিবে। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিও শেষ করতে যাওয়ার আগে আপনাদেরকে একটি অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। আমাদের ডেটা অ্যানালিস্ট কোর্সের চতুর্থতম ব্যাচের ভর্তি কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। চতুর্থতম ব্যাচের ক্লাস শুরু হবে ডিসেম্বর মাসের 2 তারিখ থেকে। কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আপনারা আসনটি দ্রুত কমপ্লিট করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।